নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। সকালে পরে যাচ্ছি মির্জাপুর কিছু সার আনার জন্য। এখন তো সারের সংকট দেখা দিচ্ছে, সার পাওয়া যায় না, তারপরেও যাচ্ছি। আমার তো বেশি সার লাগবে না, অল্প। তো যাই দেখি যদি সার পাওয়া যায় তাহলে তো ভালো, আগামীকালকে সার ছিটিয়ে ধান সরিষা বুনতে পারবো। তো দেরি করবো না, খুব তাড়াতাড়ি চলে আসবো। আর এমনি অন্য কোনো বাজার সদাই নাই, শুধু সারের জন্যই যাচ্ছি। সরিষায় যে খালের পাড়ে এনে পৌঁছাইলাম, এখন নৌকা রয়েছে ওই পার, ওপার নৌকা নিয়ে গেছে। তো নৌকা এপার আনলে শোনা যেতে পারবো, নাহলে ওই দিক দিয়ে ঘুরে এই যে পাড়ার উপর দিয়ে ঘুরে যেয়ে নৌকা নিয়ে আসতে হবে। তো ওই মেঘলাল দাকে দেখা যায়, মেঘলাল দাকে আসতে বলছি, দেখি মেঘলাল দা মনে হয় নৌকাটা নিয়ে আসবে। ভক্তর বাবা মেঘলাল দা ঘুরে গেল, আসার মতো আর কেউ নাই। তাহলে এখন ওপার যাইতে হবে এই পাড়ার উপর দিয়েই। নৌকায় উঠাইছি সার, এখন নিয়ে যাচ্ছে ওপার, চলে আসছে আর কি। ওপার গেলে তো বেশি সময় লাগবে না।
চারিদিকে জল শুকিয়ে গেছে, তারপর আমাদের মনে করেন যে এখনো কোনো কিছু আনতে হলে নৌকা দিয়ে পারাপার করা লাগে, নাহলে অনেক ঘুরে আসতে হয় এই আর কি। কি জাল টান দেবেন নাকি? হেল্প কর না, ও এক কেমনি করি দাদা, এ তো কাম রয়ে গেছে ভরপুর।
এই যে কর, এই যে প্যাসিটা নে, ওগুলো কি হ্যাঁ
আপনার লোক লাগছিল আরো দুইজন তিনজন, হ্যাঁ এখন জল বেশি না বা।
চার পাঁচজন লোক নাই, চার পাঁচ পাঁচজন মামু ওর দেখান দিন না তো, মানে অর্ধেকেরও অর্ধেকেরও কম দিন।
তো বাজার থেকে সারটা সব নিয়ে আসলাম। জমি কিন্তু এখনো পুরোটা রেডি হয় নাই, তবে আজকে ট্রাক্টর আসার কথা, মনে হয় না আজকে আসবে, কারণ আসলে চলে আসতো, আগামীকাল আসবে, এটাই সত্য আর কি। জমিতে ওই যে নাড়া টাড়া রয়েছে ওগুলো আবার সরাইতে হবে, নাহলে করতে হবে। হ্যাঁ, এখন কৃষিকাজের কি অবস্থা দেখেন, কঠিন পরিশ্রম যায়। এখানে যে সারগুলো লাগে আর কি, টিএসপি, ইউরিয়া, তারপরে পটাশ, যেটাকে লাল সার বলি আমরা, তিন ধরনের সারই আনছি। সারের পিছনে টোটাল খরচ গেছে আঠাইশশো পঞ্চাশ টাকা, মানে আনা পর্যন্ত রিক্সা ভাড়া সহ। এখন জায়গা লাগাবো কতখানি, তিরিশ শতাংশ। এর মধ্যে উন্নত মানের বীজ নিয়ে আসছি, সরিষার বীজ এক কেজি, এটা সহায় খরচ করছে। এটা হচ্ছে লাল তীরের, মানে বাড়ির যেইটা ওটা অনেক সময় কি থাকে, মিক্সার থাকে, এই জন্য একদম মানে ইয়েটা নিয়ে আসছি, প্যাকেটটা নিয়ে আসছি, এটার মধ্যে কোনো ভেজাল নাই। আমি ভাবছি এটা লাগে দেখি, ফলনটা যদি একটু বেশি আসে তাহলে একটু লাভবান হওয়া যাবে। ওই ত্রিশ শতাংশ জায়গায় কীরকম খরচ করতে পারে এটা আপনাদের একটু হিসাব দিই।
মনে করেন ধান কাটার হিসাবটা বাদ, শুধু আমাদের হিসাবটা ধরতে হবে জমিটা পরিষ্কার করছি এখান থেকে। জমিটা পরিষ্কার করতে মিনিমাম তিনজন লাগবে, তাই না?
হুম।
তিনজনের নিচে তো পারবে না, মানে নেড়া টেরা সরানো, তারপরে পুরানো যেটাই হোক, জমি পরিষ্কার করা তিনজন। আচ্ছা, এবার হচ্ছে তিনজন আর সরিষা উঠিয়ে মারানো পর্যন্ত কয়জন লাগবে?
তাহলে
পাঁচজন, তাই না? তিনজন উঠাইতে আর দুইজন মারিয়ে সরিষাটা বের করতে, তাহলে তিন আর পাঁচে কত? আট। আটজন লেবারের যদি আটশো টাকা করে ধরি আমরা, তাহলে আট আটা চৌষট্টি, মানে ছয় হাজার চারশো টাকা শুধু লেবারই খরচ হলো। আর এখানে ধরেন তিন হাজার টাকা ধরেন, নয় হাজার চারশো টাকা। আর হালে ধরেন বারোশো, ওখান থেকে দুশো টাকা বাদ দেন, এখানে দেড়শো টাকা কম আছে, তাহলে নয় হাজার চারশো আর ধরেন এক হাজার চারশো, তাহলে দশ হাজার চারশো টাকা। এটা হলো একদম লিগ্যাল খরচ যদি আমি লোকজন দিয়ে করাই। তাহলে এইটুক জায়গার মধ্যে সরিষা কতটুকু পাবো? ধরেন মিডিয়াম হইলে তিন মণ, যদি মিডিয়াম হয়, আর খারাপ হয় তাহলে দুই মণ, আর যদি ভালো হয় তাহলে চার মণ, সাড়ে চার মণ, এর উপরে সরিষা হবে না, তাই না? যদি খুব ভালো সরিষা হয় চার মণ বা সাড়ে চার মণ সরিষা পাওয়া যাবে। কিন্তু এবছর তো নামি বুনতেছি, ওই ভালো সরিষা পাবো ওইটা আশা করা যাবে না।
আশা করবো।
যদি ভালো হয় তাহলে স্বাভাবিকটা পাবো আর কি, হয়তো ভালো সরিষা হলে মন তিন পাইতে পারি। আর তিন মণ সরিষা যদি পাই তাহলে আমাদের খরচের সাথে যে সরিষাটা পাবো তার একটা লেভেল হবে, তাই না? তিন মণে যদি খরচ যেতেছে নয় হাজার চারশো, আর সরিষা হয়তো বিক্রি করবো কত, বত্রিশশো, তেত্রিশশো বা পঁয়ত্রিশশো টাকায়, এর উপরে তো যাবে না, পঁয়ত্রিশশোর উপরে যাবে না।
হুম হুম। তিন হাজার বেজে
আর এমনি স্বাভাবিক দাম ধরেন বত্রিশশো টাকা। তাহলে আমাদের মানে তিন মণ পাইলে খরচ প্লাস পরিশ্রম মানে সর্ষে পাওয়া, এটা একটা লেভেল থাকে। আর এর উপরে যেটুকু পাবো ওটুকু হচ্ছে লাভ, সবই হচ্ছে ভাগ্যের উপরে, কপালের উপরে। আর বোনার পরে যদি আবার দেখা গেল দয়া করে একটা বৃষ্টি হয়, তাহলে তো সরিষার তেল একবারে মনে করুন নগদে পেয়ে যাবে। যাই হোক, ওগুলো চিন্তা করতে চিন্তা করলে হবে না, জমি পতিত থাকলে আবার ঘাস হবে, আবার খরচ যাবে।
যে আমি আগেই বলছি যে আমাদের কৃষিকাজের মধ্যে লাভ হয়েছে যে নিজে যেটা পরিশ্রম করা হয় ওইটাই থাকে। এখন এই জমিটা নিজে পরিষ্কার করছি, লোক দেওয়া করাইলে তিন হাজার টাকা দিতে হইতো। আমার সর্ষে ওঠানোর সময় চেষ্টা করবো নিজেরই করার জন্য, ওখানে তিন হাজার টাকা সেভ হবে, এটাই হচ্ছে লাভ। আর সর্ষে মনে করেন খুব যদি ভালো হয় তাহলে কিছু প্রফিট থাকে, এইটুকুই আর কি। তো তারপরেও মনে করেন আমরা আশায় আবাদ করি, দেখা গেছে এককালীন যদি বিক্রি করি কিছু টাকা পাই, ওটাই অনেক কিছু মনে হয়। তো কৃষিকাজে যে খুব প্রফিট তা না, কিন্তু কৃষিকাজটার মধ্যে হয়েছে কি সবসময় ব্যস্ত থাকা লাগে, মানে একটার পর একটা একটার পর একটা ব্যস্ততার মধ্যে সময় কাটে। আর ব্যস্ততা হচ্ছে সুস্থতা, মনটা সরল থাকে, রাতে পরিশ্রম করলে ঘুম হয়, পরিশ্রম করলে মানে খিদা লাগে, যাই হোক সেটা খুব মানে স্বাদে খাওয়া যায় আর কি, খরচই হয় না। আর পরিশ্রম করলে স্বাস্থ্য ভালো থাকে, মনও ভালো থাকে। তো আজকে এই ভিডিওতে আর তেমন কিছু করবো না, আর সময় নষ্ট করবো না। আপনাদের সাথে এই একটু হিসাব শেয়ার করলাম আর কি, আমাদের পরিশ্রম প্লাস তার সাথে আমাদের যে পাওনাটা, এটা আর কি। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।